যত্ন করে টিফিন বক্সে খাবার গুছিয়ে দিতে দিতে হাঁক দেন সুলেখা, নিশি হলো রে তোর? আমি কিন্তু রেডি করে দিয়েছি সব। হ্যাঁ মা, আসছি। সালোয়ার কামিজের ওড়নাটা সেফটি পিন দিয়ে কাঁধে পিন করতে করতে নিশি এক চিলতে রান্নাঘরের সামনে দাঁড়িয়ে বলে, তুমি কিন্তু খুব সাবধানে রাস্তা পার হবে। বাবলুকে বলে দিয়েছি ও তোমার হাত যেন শক্ত করে ধরে থাকে। হ্যাঁ হ্যাঁ, ছোট বাচ্চা তো আমি, বাবলু খুব বড়, আমি তো বাবলুর ঠাম্মা নই, তাই না? বলেই এক গাল হাসেন সুলেখা। তোর কথাগুলো কিন্তু আমার মুখস্থ হয়ে গেছে। সে তো ভালো কথা, তবুও আমি রোজই বলবো, বুঝলে? সময় মতো খেয়ে নিও, দেরি করো না। এটাও মুখস্থ হয়ে গেছে নিশি, বলেই নিশির গালটা আলতো করে ছুঁয়ে দিলেন সুলেখা। নিশি বেরিয়ে যেতেই ভগবানের উদ্দেশ্যে দু হাত জড়ো করে কপালে ঠেকালেন। রাতে খাওয়া দাওয়ার পর নিশি, সমীর আর সুলেখা আলোচনায় যখন মগ্ন, তখন বাবলু তার ঠাম্মার কোলে মাথা রেখে শুয়ে চোখ বন্ধ করে তার কপালে ঠাম্মার হাত বোলানো উপভোগ করছে, আর হাত থামলেই নিজের হাতে স্পর্শে ঠাম্মাকে সচকিত করছে। সমীর বলছে, কিন্তু নিশি, তোমার আমার দুজনের কাজই তো এই আছে এই নেই, তাই বলছি এই বাড়ি ছেড়ে অন্য বাড়ি ভাড়া নিলে কি আমরা সামলাতে পারবো? তোমারটা জানি না, তবে আমার কাজটা আপাতত পাকা। অত বড় জুয়েলারির দোকান তো হঠাৎ বন্ধ হয়ে যাবে না, সারা ভারতেই ওদের শাখা। তাই বলছি তুমি অত ভেবো না। মা তো আমাকে রান্না করতেই দেয় না, ওইটুকু জায়গায় মা যে কি করে কাজ করে আমি জানি যে। সবই তো জানি নিশি, মা না থাকলে এই বড় শহরে বাবলুকে ছেড়ে তুমি কাজেই যেতে পারতে না। মা তুমিই বলো না আমাদের এখন কি করা উচিত? আমি তো বলছি রান্না করতে কেন, কোনো কিছুতেই আমার অসুবিধা নেই, নিশি তো শুনছে না। তবে টাকা পয়সার ব্যাপারে যে আমি খুবই কাঁচা তা তো তোমাদের অজানা নয়। তবে ধীরে সুস্থে ভেবেই কাজ করো, এমন কিছু করো না যাতে পরে মনে হয় ভুল হলো। সুলেখা আবারও বাবলুর দিকে মনোযোগ দিলেন। সরু এক চিলতে ঘরের চৌকির ওপর পাতলা বিছানায় মাথার কাছে একটা হদ্দ পুরনো বিশ্রী আওয়াজ করা টেবিল ফ্যানের হাওয়া গায়ে মেখে সুলেখা প্রায় রোজকার মতো সেই অবধারিতভাবে মনে আসা স্মৃতির ভারে নুয়ে চোখের জলেই স্মৃতিকে মুছে ফেলার চেষ্টা করতে লাগলেন।
ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের লাউঞ্চের কোণার দিকে একটা ট্রলি আর হ্যান্ডব্যাগ নিয়ে ভীত সন্ত্রস্ত সুলেখা চুপ করে বসেছিলেন। মাঝে মাঝে নিজের রিস্টওয়াচের দিকে তাকিয়ে সময় দেখছিলেন আর দূরের দিকে তাকিয়ে যেন কারোর আসার আশায় উদ্গ্রীব হয়েছিলেন। 1, 2, 3 ঘন্টার বেশি সময় পার হয়ে গেল। না, কই তার ছেলে তো আসছে না। কি হলো, বিপদ কিছু? ফোনও তো সুইচ অফ বলছে। তাহলে হঠাৎ শরীর খারাপ, হার্ট অ্যাটাক? ছি ছি, এ কি ভাবনা আসছে মনে? নিজেকেই দোষ দেয় সুলেখা। ভগবানের কাছে বারবার ক্ষমা চেয়ে নিল। আর তো পারা যায় না। ব্যাগপত্র সিটে রেখে পাশের জনকে দেখতে বলে এগিয়ে গিয়ে এক গ্রাউন্ড স্টাফকে জানালো তার কথা। জানালো সে তার ছেলের সঙ্গে চলে যাচ্ছে আমেরিকা। তার ছেলের নাম ধাম সব জানালো। প্রথমে ঠিকমতো বুঝতে না পেরে ওই স্টাফ অন্য একজনকে বলল। এভাবে জানাজানির মধ্যেই ছোটোখাটো একটা ভিড়ও হয়ে গেল। সুলেখা অফিসার আসতে তাকে জানালেন তার ছেলে আমেরিকায় ফ্যামিলি নিয়ে থাকে। স্বামী গত হওয়ার পর তার ছেলে তাকে নিয়ে চলে যেতে চায়, তাই এক মাস আগে এসে বাড়িঘর বিক্রি করে দেয় ছেলে। বিদেশ যাবার উদ্দেশ্যেই তার এখানে আসা। দেশ ছাড়তে না চাইলেও একমাত্র ছেলের কথা রাখতেই তার এই সিদ্ধান্ত। সব স্মৃতিকে দূরে ঠেলে রাজি হয়েছিলেন শুধু ছেলেকে খুশি করতে। কিছু সময় পরেই সবটা পরিষ্কার হয়ে গেল। ছেলে ডোমেস্টিক লাউঞ্জে মাকে বসিয়ে রেখে চলে গেছে যেখানে যাবার। অনেকক্ষণ কান্নাকাটি করে অসুস্থ হয়ে পড়লে তাকে সঙ্গে নিয়ে আসে সমীর, সেই গ্রাউন্ড স্টাফ। ব্যাস, আর ছাড়েনি সমীর আর নিশি। 3 বছর আগলে রেখেছে সুলেখাকে মায়ের আসন দিয়ে। বাবলু তো ঠাম্মাকে পেয়ে আনন্দে আত্মহারা। যাকে দুচোখ ভরা স্বপ্ন নিয়ে নিজের শখ আহ্লাদ দূরে সরিয়ে বিদেশে পড়তে পাঠিয়েছিলেন সুলেখা, সেই নারী ছেঁড়া সন্তান তাকে চরম বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। ভালো করেছিস বাবা, বুঝিয়ে দিয়েছিস স্নেহ ভালো, কিন্তু অন্ধ স্নেহ ভালো নয়। অন্ধ স্নেহে ধৃতরাষ্ট্রের কি পরিণতি হয়েছিল সবাই জানে। ভগবান তুমি ওকে ভালো রেখো, আমি যে মা আর কিছু যে চাইতে জানি না। আঁচলে চোখের জলের ধারাকে বাঁধ দেবার চেষ্টা করতে লাগলেন সুলেখা। পাশ ফিরে শুয়ে ভাবলেন, তার সঙ্গে থাকা 3.5 লাখ টাকা আর সামান্য গয়না এবার তিনি ভালো কাজে লাগাবেন। টাকা আর গয়নার পুঁটলিটা নিয়ে অনেক বোঝালেন সমীরকে, কিন্তু কোনোভাবেই সমীরকে রাজি করাতে পারলেন না। নিশির সাহায্য নিতে গেলে নিশি হেসে বলে, মা, আমি সব সময় তোমার ছেলের বিপক্ষে, কিন্তু এখন আবার তার কথাই সব, পতি পরমেশ্বর বলে কথা, ও তুমি রেখে দাও, শুধু আমাদের থেকে দূরে চলে যেও না, আমাদের যে কেউ নেই। হঠাৎ কেঁদে ফেলে নিশি। তাকে জড়িয়ে ধরে আদর করতে গিয়ে দেখেন সুলেখা, সমীরও চোখের জল আটকাতে চেষ্টা করছে। রচনা - ব্রততী বিশ্বাস। আমার গল্পটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন গল্প শুনতে আমাকে ফেসবুক থেকে যারা শুনছেন ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে শুনছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন, এবং তাদেরকেও যারা এর পরেও আমার ভিডিওটি দেখবেন, আমার গল্পটি শুনবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।